হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঝিঙে আলুর পাতলা ঝোল। বন্ধুরা, এই গরমের দুপুরে এইরকমই তরকারি স্বাস্থ্যের জন্য ভালো। আমি একদমই অল্প তেলে আর বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করব। এরকম তরকারি হলে দুপুরবেলা ভাত খেয়ে তৃপ্তিও হবে, অথচ পেট ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আর এরকম তরকারি বানানো তো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিলাম। আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি, একদম ছোটো চা চামচের। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অল্প করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেব। তো আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভেজে নিলে আলুর স্বাদটা খুব ভালো হবে। তো এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে নুন। তো আমি এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। দিয়ে আলুটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো। আর আমি কিছু মশলা বেটে নেব। তো দেখো এখানে কী কী আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে আর রসুন একসাথে খুব ভালো করে বেটে নেব। তো আমার এখানে বাটা হয়ে গেছে। পুরো বাটা মশলাটাই আমি দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে প্রায় ছ থেকে সাত মিনিট আমি কষিয়ে নেব। এই সময় কষালে বন্ধুরা তরকারির স্বাদ খুব ভালো হয়, মশলার কোনো গন্ধ থাকবে না, আর এই রসুন পেঁয়াজেরও কোনো গন্ধ থাকবে না। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, যাতে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে, পেঁয়াজ পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঝিঙে কাটা। তো আমি এখানে চারটে ঝিঙে নিয়েছি। ঝিঙেটা দেওয়ার পর আমি প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। ঝিঙেটা কষালে কি হয়, ঝিঙে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি আরও একটু নেড়ে ছেড়ে দেবো, যাতে তলায় কোনোভাবে ধরে না যায়। তো বন্ধুরা, ঝিঙে এমনিতেই জল ছেড়ে দেয়। ঢাকা চাপা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ঝিঙে আর আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি অল্প মশলায় ঝিঙে আলুর তরকারি করা যায় তাহলে ঝিঙে আলুর স্বাদ খুব ভালো হবে। তো এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম, যাতে তরকারির নুনটা কোনোভাবে কম না হয়। তখন আমি অল্প একটু নুন দিয়েছিলাম, দিয়ে আমি আর একটু কষিয়ে নেব।
তো এখানে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো আমার এখানে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে ঝিঙের আলু খুব ভালোভাবে গলে যায়। তো ফিরে এলাম দশ মিনিট পর। বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে দেব। তো এখানে আমার তরকারি হয়ে গেছে। বন্ধুরা, ঝিঙে রান্নায় মাছ না দিলেও যদি এইভাবে ঝিঙে রান্না করা যায় তাহলে খেতে সত্যিই খুব ভালো লাগবে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।